এই আপু কেমন আছেন?
ভালো আছি ভাই, আপনি কেমন আছেন?
দর্শক এই দেখেন এত সুন্দর একটা পরীর মতো মেয়ে, কত সুন্দর দেখতে। আমি শিওর ছিলাম সে যদি অন্য 8-10টা সাধারণ ফ্যামিলির মতো হতো তাহলে অবশ্যই এই মেয়ে নয়তোবা কোনো মিডিয়াতে নায়িকার অ্যাক্টিং করতো, আর না হলে পারে কোনো নাটকে কাজ করতো, অথবা কোনো বড় সেলিব্রিটি হতে পারতো। কিন্তু ভাগ্যদোষে সে আজকে এখানে। কিন্তু কেন আসছে এই ঘটনাই আজকে আপনাদের মাঝে আমরা তুলে ধরবো। সেই ঘটনা দেখতে চাইলে অবশ্যই এই সময় পর্যন্ত আমাদের সাথে থাকতে হবে। কেমন আছেন?
ভালো আছি ভাইয়া।
কি নাম যেন আপনার, একটু দর্শকদের মাঝে বলেন।
বৃষ্টি।
বৃষ্টি আপু। বৃষ্টি আপু কি করেন?
আমি কাজ করি ভাইয়া, সেলাই মেশিনের কাজ।
কিসের কাজ করেন? সেলাই মেশিনের কাজ করেন। দর্শক লেখাপড়া জানেন?
হ্যাঁ জানি।
কোন ক্লাস পর্যন্ত পড়াশোনা করছেন?
এত তো পড়ি না, 4 পর্যন্ত পড়ছিলাম।
ক্লাস 4 পর্যন্ত পড়ছেন। দর্শক একটু জোরে কথা বলেন। হ্যাঁ, সে কতটা অসহায় দেখছেন, এত সুন্দর মিষ্টি একটা মেয়ে, কত সুন্দর একটা হাসি, হাসিটা দেখেই মনে হয় হাজার ছেলে পাগল হয়ে যাবে। কিন্তু ভাগ্য দোষে সে ক্লাস 4 পর্যন্ত পড়তে আছে। পরিবারে কে কে আছে?
মা আছে, ভাই বোন আছে।
মা আছে আর ভাই বোন আছে, আর কেউ আছে?
না আর কেউ নেই।
একটু হাসি রাখেই কথা বলেন, কারণ আপনার কষ্ট অনেক সময় কি জানেন, কষ্টকে ঢেকে রেখে মুখে হাসি দেখাইতে হয়।
কষ্টের মধ্যে হাসি আসে না রে ভাই।
আমরা কেউ কিন্তু সুখে না, কেউ না সুখে না, কারোর কেউ অনেক জনের অনেক রকম অসুখী। হ্যাঁ, সেই জায়গা থেকেই আমি আপনাকে বলছি যে একটু হাসি রেখে কথা বলেন, কারণ আপনার চেহারার সাথে হাসিটা অনেক সুন্দর যায়, এই জন্য বললাম। ঠিক আছে। দর্শক সেই মেয়েটি কেন আজকে এই দশা বিস্তারিত জানবো। বাসায় কে কে আছে?
মা আছে, ভাই বোন আছে, বাবা আছে, বাবা বিয়া করছে, সৎ মা আছে ঘরে।
আচ্ছা, সৎমার ঘরে থাকেন।
হুম।
কয় ভাই বোন আপনারা?
তিন ভাই বোন, দুইটা বোন একটা ভাই।
আগের পক্ষে কয়জন কয়জন আর এই পক্ষের কয়জন?
এই পক্ষে দুইজন, আগের পক্ষে এই পক্ষে এক বোন এক ভাই, আর ওই পক্ষে একটা ছোট বোন।
একটু জোরে কথা বলতে হবে। আচ্ছা, আপনার পক্ষে হলো এক ভাই এক বোন। আচ্ছা, আপনার ভাই বাদ বাকি তারা কি একই করে?
তারা তো অনেক ছোট ছোট, আমি বড়।
আপনি সবার বড়?
হুম।
আচ্ছা, এর আগে কখনো প্রতিবেদনের সামনে আসা হয়েছে?
আসি নাই।
এই প্রথম। একটু ক্যামেরার দিকে তাকায় কথা বলেন।
হুম।
নিচে কি নিচে পছন্দ না উপরে পছন্দ? উপরে পছন্দ করেন, নিচে দেখে কি করবেন? আচ্ছা, যাই হোক, এখন বিষয়টা হলো যে আপনি ক্লাস 4 পর্যন্ত পড়ছেন, সেলাই মেশিনের কাজ করেন, প্রতিবেদনের সামনে কেন আসা?
হুম। আইসি যদি একটা ভালো মতো, ভালো একটা মনের মতো মানুষ পাই, বিয়ে শাদী বসবো।
আপনার কোনো গার্জিয়ান নাই যে বিয়ে দিয়ে দেবে আপনার?
আম্মু আছে, আব্বু আছে।
আম্মু আছে, তারাই গার্জিয়ান।
হুম।
আচ্ছা, তাহলে দর্শক আমাদের দেশে বোধহয় কোনো পুরুষ মানুষ নেই। ঠিক আছে, যদি পুরুষ মানুষ থাকতো তাহলে এত সুন্দর সুন্দর মেয়েগুলো, এত সুন্দর মিষ্টি হাসি, এই সকল মেয়েগুলো বিয়ের জন্য প্রতিবেদনের সামনে আসতো না। বিয়ের জন্য বিয়ে তো করতে চাচ্ছেন নাকি?
বিয়ে করবো যে আমার পাশে থাকবে। আমার সৎ মা আছে বুঝিনি তো, সৎ মার জ্বালা তো সবাই বুঝে।
আচ্ছা, এখন প্রতিবেদনের সামনে আসার মূল কি কারণ?
মনে কি আমার যে দায়িত্ব নিবে, আমার ভাই বোনের দায়িত্ব নিলে আমি তার কাছে বিয়ে বসবো।
এইটাই।
আমি কিছু শুনি নাই।
আমার যে দায়িত্ব নিবে, আমার ভাই বোনের যে দায়িত্ব নিবে, আমি তাকেই বিয়ে করবো।
আচ্ছা, তো এখন বিষয়টা হলো যে মানুষ এত মানুষের এক বিয়ে করবে একজন রে, আবার আরো সাথে দুইজন, মানে বিয়ের সাথে সাথে আরো দুই তিনটা যদি নিয়ে আসে একটা পুরুষ মানুষ, তাকেও তো চলতে হবে। আপনাকে খাওয়াইতে পড়াইতে দিতে পারে একজন মানুষ, কিন্তু এত গোষ্ঠী সহ খাওয়ানো কি সম্ভব?
গোষ্ঠী সহ তো খায় না, যদি সে যদি কুলাতে খাইব, আর আমার যে লিব সে তো দেখে শুনে লিব যে ছোট ছোট দুইটা ভাই বোন আছে, সৎ মা আছে ঘরে।
তাদের বয়স কোথায় কত?
8 বছর এরকম।
তারা কি 8 বছর? দুইজনের বয়সে 8 বছর?
না, একজনের 4 বছর, আরেকজনের 8 বছর।
তাহলে একজনের 4 বছর, একজনের 8 বছর।
হুম।
আচ্ছা, তো তারা কি পড়াশুনো করে?
হ্যাঁ, লেখাপড়া করে, টুতে পড়ে, আর আরেকজন নার্সারিতে পড়ে।
কিসে পড়াশোনা করে? আচ্ছা, তো যদি কেউ আপনার সাথে যোগাযোগ করতে চায়, যোগাযোগের কোনো মাধ্যম আছে?
হ্যাঁ, নাম্বার আছে, আমার মোবাইল নাম্বার আছে।
বলতে পারবেন?
না, আপনিই বলেন।
দর্শক, আমি তার মোবাইল নাম্বারটি আপনাদের সাথে দিয়ে দিব। তবে এই নাম্বারটির মাধ্যম দিয়ে যদি কোনো অনাকাঙ্ক্ষিত দুর্ঘটনা ঘটে অবশ্যই চ্যানেল কর্তৃপক্ষ কোনো দায়ভার নেবে না। তার মোবাইল নাম্বারটি হলো 01810 3834247, 01810834247, এই তো নাম্বার।
হুম।
আচ্ছা, তো দর্শকদের কাছে বলেন যে আমার একটা বিয়ে করার জন্য ভালো পাত্র চাই,
আমি একটা ভালো মনের মতো মানুষ চাই, এটাই।
যার সঙ্গে সারা জীবন
সারা সারা জীবনটা যাতে কাটাতে পারি।
বুকে মাথা দিয়ে ঘুমাবেন না বালিশে মাথা দেবে?
এইগুলো প্রতিবেদনে আসে না, এগুলো হচ্ছে পার্সোনাল বিষয়।
পার্সোনাল বিষয়।
হুম।
তো দর্শক, আমরা সবাই এখান থেকে বিদায় নিচ্ছি।
প্রতিবেদনটা দেখবেন, কেউ খারাপ কথা বললেন না। আমি একটা ভালো মেয়ে, যদি পারেন সহযোগিতা করেন। আমি একটা কষ্টের মাধ্যমে আসছি, আমি সুখে আসিনি প্রতিবেদন করতে। আর আমার চেহারা দেখে তো বুঝতেছেন।
চেহারা দেখে বোঝা যাচ্ছে অনেক সুন্দর একটা মেয়ে, অনেক মিষ্টি একটা হাসি।
হুম।
তবে হাসি দেখে পাগল হলেও হইতে পারেন, তবে সম্পূর্ণ সতর্কতা বজায় রাখেন। সুন্দরের মাঝেই ভেজাল বেশি, জানেন?
এটা একটা কথা।
হ্যাঁ, সুন্দরের মধ্যে, কারণ ওই হাসি দেখে মেয়ে মানুষের ষোলো কলা, মেয়ে মানুষের ষোলো কলা দিয়ে যদি কেউ পাগল হয়ে যায়। তবে এই মেয়েটা অনেক সুন্দর দেখতে দর্শক, আমি ন্যাচারালি বলতেছি, এখনো বিয়ে শাদী হয় নাই এবং বাপ একটা বিয়ে করছে, মা হলো ইয়ে আর কি সৎ মা।
আমার বয়স্ক মানুষ।
তো এই মেয়ের ক্ষেত্রে আপনারা।